ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্য। যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের বিরুদ্ধে মামলা। একজন দাঁতের ডাক্তারকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, সারা জীবন মানুষের দাঁত ফেলেছেন।
একটা দাঁতের ডাক্তাররে মুখ্যমন্ত্রী বানাইছে, সারা জীবন মানুষের দাঁত ফালাইছে। এই লোকটা রাজ্যের প্রশাসনিক দায়িত্ব পাইছে। আরে ত্রিপুরা রাজ্যের মানুষ একবার বুদ্ধি দিয়ে ভাবেন না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা সরকার চালাইতাছে, যারা মন্ত্রীর দায়িত্ব পালন করতাছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতাছে, তারা একজন পলিটিশিয়ান।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে নিয়ে আপত্তিকর মন্তব্য। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভে লাগামহীন মন্তব্য যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের। এই ঘটনায় আগরতলার পূর্ব থানায় রবিবার রাতে মামলা দায়ের করল বিজেপি। ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের নাম না করে আক্রমণ। দিল্লি থেকে উড়ে এসে মুখ্যমন্ত্রী হয়েছিলেন একজন অর্ধশিক্ষিত। যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের ফেসবুক লাইভের পর তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিজেপি। মুখ্যমন্ত্রীকে অবমাননার অভিযোগ উঠেছে শাহজাহানের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সম্পর্কে শাহজাহান আরও মন্তব্য করেন।
করে, এর আগে একটা দায়িত্ব পালন করছে, অর্ধশিক্ষিত, দিল্লির থেকে উইড়া আইয়া মুখ্যমন্ত্রী হয়। ত্রিপুরা রাজ্যে মানুষের ঘুম ভাঙ্গে না রে ভাই? কি পাবলিক রে ভাই তোমরা? আরেক বেটা সারা জীবন টেহার বিনিময়ে মানুষের দাঁত ফালাইছে, দাঁতের চিকিৎসা করছে, এ বেটা মুখ্যমন্ত্রী হইছে, এ বেটা প্রশাসন চালাইতো, জীবনে কাউন্সিলর হইছে না।
শাহজাহান বলেন, রাজ্যে চাকরি নেই, কর্মসংস্থান নেই। ক্ষমতার আসার আগেই বিজেপি সেসব প্রতিশ্রুতি দিয়েছিল, তার একটাও পূরণ করতে পারেনি। সেসব নিয়ে কারো মাথা ব্যথা নেই। সবাই ব্যস্ত হিন্দু মুসলিম নিয়ে, পাহাড়ি আর বাঙালি নিয়ে।
রাজ্যে চাকরি নাই, কর্মসংস্থান নাই। এই দল ক্ষমতায় আওয়ার আগে যা যা কইছিল একটাও পূরণ করতে পারছে না। আমরা মানুষ তার ইটা নিয়ে কথা কই না, আমরা শুধু আছি হিন্দু আর মুসলমান নিয়া, পাহাড়ি আর বাঙালি নিয়া।
যুব কংগ্রেস নেতা শাহজাহানের এই মন্তব্যের পরই বিজেপির পক্ষ থেকে আগরতলার পূর্ব থানায় মামলা দায়ের করা হয়। এদিকে এই রাতেই শাহজাহানের মসজিদ রোডের বাড়িতে হামলার ঘটনা ঘটে। বাড়িতে ভাঙচুর চালানো হয়, পরিবারের লোকজনদের হুমকির অভিযোগও ওঠে। রাতে একদল উচ্ছৃঙ্খল লোক শাহজাহানের বাড়িতে হামলা চালায়, ঘরে ঢুকে ভাঙচুর করে। এ নিয়ে শাহজাহানের মা জানান,
আমি বলছি, "বাবা, এটা তোমরা কে শাহজাহান গেছে?" তখন আমি বলছি, "বাবা, শাহজাহান তো ঘরে আইছে না, শাহজাহান ভবনে আছে।" "কোন ভবন?" আমি বলছি, "কংগ্রেস ভবন।" "ও শাহজাহান ঘরে?" আমি কইছি, "বাবা, নাই। শাহজাহানের বউ একটা বাচ্চা লইয়া বই রইছে, ছোট বাচ্চা নাই।" আইও টিভিটারে বাড়ি দিয়ে ভাঙ্গা গেছে, বাইকে কারেন্টের তার টুটে গেছে, মিক্সার মেশিনটারে বাড়ি দিয়ে ভাঙ্গা গেছে।
যুব কংগ্রেস নেতার বাড়িতে দলবদ্ধ আক্রমণের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি।
কাছে দাবি জানাচ্ছি, এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য।
রাজ্যে আইন প্রশাসন শক্ত এবং মুখ্যমন্ত্রীর কেন্দ্রে এরকম অবস্থা, কি বলবেন পুরো রাজ্য নিয়ে?
এটা তো প্রমাণ রাখে তার বাড়ির উল্টো দিকে এই সমস্ত ঘটনা, এটা তো প্রমাণ রাখে কি চলছে সারা রাজ্য জুড়ে।
ভাঙচুরের খবর পেয়ে ঘটনাস্থলে আগরতলা পশ্চিম থানা এবং পূর্ব থানার পুলিশ ছুটে যায়। এই ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বর্তমানে থমথমে। তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.